আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ কিতাব উমদাতুল আহকামের ধারাবাহিক ক্লাস। আজকে কিতাবুল জানাইজ, আমরা সালাত অধ্যায় এর পরে পরেই কেতাবুল শেষ করে, সালাত অধ্যায় শেষ করে কেতাবুল জানাইজ জানাজ জানাজা অধ্যায় শুরু করতে যাচ্ছি আজকে। তো আমাদের আজকের ক্লাস হচ্ছে চুয়াত্তর নাম্বার, হাদিস নাম্বার একশো আটষট্টি থেকে আমরা শুরু করব। তো আমরা কেতাবুল জানাইজ, কিতাবুল জানাইজ কিতাব আমরা সাধারণত বাংলাতে অধ্যায় বুঝি, আর জানাইজ আরবি শব্দ, জানাজা আর বহু বচন হচ্ছে জানাইজ। জানাজা বলা হয়, জানাজাও বলা হয়, জানাজাটাই শুদ্ধ বলেছেন ওলামায়ে কেরাম। তো এর বহু বচন হচ্ছে জানাইজ, তাই জানাজা অধ্যায়। তো এ মর্মে লেখক রাহিমাহুল্লাহ প্রায় চোদ্দটি হাদিস সংকলন করেছেন। এখানে আমরা যেগুলা আমাদের প্রয়োজনীয় সেগুলাই আমরা সাধারণত সংক্ষেপে ব্যাখ্যা ব্যাখ্যা শুনব সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী। আর লেখক কেতাবুস সালাত শেষ করার পরে জানাজা শুরু করেছেন, এটা আসলে সালাতেরই অংশ অনেকেই, এই জন্যে ফুকাহায়ে কেরাম সালাতের পরে এই জানাজা শুরু করেছেন। হ্যাঁ, তো এটাই হচ্ছে যুক্তিসঙ্গত। আসেন আমরা হাদিস শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল নাআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন-নাজাশি ফিল ইয়াউমিল্লাযী মাতা ফীহি ওয়া খারাজা বিহিম ইলাল মুসাল্লা ফাসাফফা বিহিম ওয়া কাব্বারা আরবাআ। আমরা জানি উমদাতুল আহকামের সবগুলা হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের দিয়ে তিনি সাজিয়েছেন কিতাবটি। তো আমরা হাদিসের অর্থ সংক্ষেপে আগে শুনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাশি নাজাশির মৃত্যুর খবর আমাদেরকে দিলেন বা জানালেন বা ঘোষণা দিলেন যেদিন তিনি মারা যান। ওয়া খারাজা বিহিম ইলাল মুসাল্লা, এবং তাদেরকে নিয়ে তিনি মুসাল্লাতে বের হয়ে গেলেন, অর্থাৎ জানাজার জন্য ঈদের মুসাল্লার দিকে বের হয়ে গেলেন। ফাসাফফা বিহিম, তাদেরকে নিয়ে কাতারবন্দি করলেন বা কাতারবন্দি হলেন। ওয়া কাব্বারা আরবাআন, এবং চার তাকবীর দিলেন, জানাজার চার তাকবীর দিলেন। এর পরবর্তী হাদিস, এই যেহেতু নাজাশি বাদশার ব্যাপারী সেই হিসেবে একশো উনসত্তর নম্বর হাদিস, আন জাবির রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা আলান নাজাশি ফাকুনতু ফি সাফফি সানি আবি সালিস। হুম হাদিস বুখারী মুসলিমের। তো এই হাদিসটি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে করছেন এভাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাশির, বা তিনি একজন বাদশা ছিলেন, নাজাশির জানাজা পড়লেন, আর ওই সময় আমি দ্বিতীয় বা তৃতীয় লাইনে ছিলাম।
এক একটা ছোট হাদিস। তো দুটি হাদিসই বাদশাহ নাজাশির জানাজার ব্যাপারে বর্ণিত হয়েছে। তো নাজাশি কে আসলে? নাজাশি আসলে তৎকালীন অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে একজন শাসক ছিলেন, কোথাকার? ইথিওপিয়া বা হাবাসা। তো ইথিওপিয়া, হাবাসা, আবিসিনিয়া যেটা বলা হয়, এই বাদশাহ তখন উপাধি ছিল নাজাশি। আসল তার নাম ছিল আসহামা, তার নাম ছিল আসহামা। হম তো যখন যে বাদশাহ হতেন ওই সময় তাকে কি নাজাশি বলা হতো। তো যা যার তিনি জানাজা পড়েছিলেন তিনি ছিলেন আসহামা। তো তিনি সেই নবম হিজরিতে রজব মাসে ইন্তেকাল করেন, সে সময় ঘটনা এটা। তো এখন এই তদন্তকালীন নাজাশি ওই ইথিওপিয়ার বাদশাদেরকে, তেমন অন্য অন্য রাষ্ট্রের যেমন এমানের বাদশাদেরকে তুব্বা বলা হতো, তেমনি পারস্য সম্রাটদেরকে বাদশাদেরকে কি বলা হতো যে কেসরা, তেমন রোমান সম্রাটদেরকে বলা হতো কাইসার। এভাবে ছিল, এটা প্রসিদ্ধ ছিল। তো এখান থেকে আমরা যে মাসআলা জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। তখন তো ফোনের যুগ ছিল না, ইন্টারনেট ছিল না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে খবর দিয়ে দিলেন। যেদিনই তিনি মারা যান সেদিনই তিনি, অথচ শত শত কিলোমিটার দূরে ছিল সেই হাবাসা, তারপরও তিনি মারা মারা যাওয়ার দিনই সাহাবাদেরকে খবর দিলেন। এটা নবুয়তের একটি জ্বলন্ত প্রমাণ, তিনি যে নবী, তার কাছে আহ ওহী এসেছে আল্লাহর মারফতে, তিনি জেনেছেন। এটা অবশ্য গায়েবী খবর মনে হচ্ছে, কিন্তু আসলে গায়েব না। গায়েব দুই ধরনের, সাধারণত গায়েব এটা সবার কাছে, কেউ এটা জানে না, আর সেটা মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আর কিছু লোকের কাছে এটা অজানা গায়েব, আর কিছু লোক জানেন, কিছু কোনো স্থানে জানা, কোনো স্থানে অজানা, এটার অন্তর্ভুক্ত এটি। তো এটা আল্লাহর পক্ষ থেকে তাকে জানানো হয়েছে, সেই হিসেবে জানেন সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো এর এই হাদিসে আমরা যেটা আরো জানলাম যে কিছু কিছু যে খবর, এই যে মৃত্যুর খবর দেওয়া তাহলে জায়েজ আছে, আমভাবে যে মৃত্যুর ঘোষণা দেওয়া এটা যে নিষিদ্ধ তাও নয়, তাহলে কিছু নিষিদ্ধ আছে, কিছু আবার জায়েজও আছে। যেমন এই হাদিসে আমরা মৃত্যুর ঘোষণা দেওয়া এটা জায়েজ, এটা আমরা বুঝতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর ঘোষণা দিলেন, মৃত্যুর খবর দিলেন সাহাবাদেরকে এবং তাদেরকে নিয়ে সলাতুল জানাজ, জানাজার জানাজার সালাত আদায় করলেন না, এটা পেলাম। আবার আর একটা হাদিস এসেছে, যেমন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নী সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিউযনাইয়া হাতাইন ইয়ানহা আনিন না'i। তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার এই দুই কান শুনেছে কি ইয়ানহা আনিন নাই, কি যে এই মৃত্যুর ঘোষণা দিতে, মৃত্যুর ঘোষণা দিতে তিনি নিষেধ করেছেন। তাহলে একটা দেখা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে সালাত আদায় করেছেন, আবার দেখা গেছে যে তিনি আবার এটা নিষিদ্ধ করেছেন। এই হাদিসটি তিরমিজির, যেটা নিষেধ নিষিদ্ধের হাদিস তিরমিজি ইবনে মাজাহ, হম তো এটা নিষিদ্ধ আছে। তাহলে এখানে অবশ্য দুই হাদিসের মধ্যে অবশ্যই আমাদের একত্রিত করতে হবে কি যে কিছু তাহলে ঘোষণা জায়েজ আছে, কিছু না জায়েজ হারাম। জায়েজ কোনটা, যেটা আমরা পেলাম যে বিনা বিলাপ বিলা হাজারি এবং ক্রন্দন বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিতে ঘোষণা দেওয়া যে আমাদের অমুকে মারা গেছে, আমি আমরা মরে গেলাম, আমরা শেষ হয়ে গেলাম, অতএব আসুন সবাই আসুন, এই চিৎকার আর্তনাদ এসব করে যদি এইভাবে ঘোষণা দেওয়া হয় তাহলে এটা জায়েজ হবে না। হ্যাঁ, এটা ওলামায়ে কেরাম ব্যাখ্যা দিয়েছেন। আর যেটা জায়েজ সেটা হচ্ছে বিনা এই ধরনের অতিরঞ্জিত বাড়াবাড়ি জাহিলি যুগে যেটা হতো ও এমন বর্জিত ঘোষণা বা খবর এটা জায়েজ, যেটা হাদিসে আমরা পাচ্ছি। সমাজের দর্শক শ্রোতা মনে, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে ঘোষণা সাধারণত তিন ধরনের হতে পারে। প্রথম ঘোষণা যে যদি নিজের পরিবারের কেউ মারা যায় সেটার ঘোষণা দেওয়া, সেটার খবর দেওয়া, বা আলেম ওলামা বা গুণীজন এটা মারা যদি যান তাহলে তাদের ঘোষণা দেওয়া, হ্যাঁ, তো এগুলা ঘোষণা দেওয়া বরং সুন্নাত, হ্যাঁ, এটা উচিত ঘোষণা দেওয়া সুন্নাত। দ্বিতীয় ঘোষণা থাকবে যে এটা এটা গর্ব করার জন্য যে যাতে বেশি মানুষ আসে, যে উমুকে মারা গেছে, উমুকের জানাজা এত ছিল, তার চেয়ে আমি বেশি, আমাদের উমুকের জানাজায় যেন আরো বেশি হয়, এ ধরনের গর্ব প্রকাশ করার করে যদি ঘোষণা দেয় বা গর্ব প্রকাশ করার জন্য যদি ঘোষণা দেয়, এটা মাকরুহ হবে, হ্যাঁ, এরকম যেন না হয়। আর যদি এইটা ওই যে জাহিলি যুগের মতো যদি ঘোষণা দেওয়া হয় বিলাপের ছলে, আর্তনাদের ছলে, ভালো মন্দ তার জিকিরে যে মারা গেছে অমুকে, আমাদের সর্বনাশ হয়ে গেছে, আমাদের শেষ হয়ে গেলাম আমরা, আমাদের কেমন ভাবে এই সমাজ চলবে, কেমন ভাবে দেশ চলবে, এই যদি এইরকম ভাবে জাহিলি যুগের আচরণের মতো যদি ঘোষণা হয় তাহলে এটা নিষিদ্ধের আওতায় পড়বে। এখন থাকলো যে যারা মারা যাবে তাদের এই যে স্মরণের জন্য কি ছবি টবি এগুলা উঠানো বা লালন করা বা এগুলাকে রাখা, এটার হুকুম শেখ মোহাম্মদ হোসেন বলছেন যে এটা জায়েজ নাই, বরং এটা এটা বেঁচে থাকতে হবে, এটা না রাখাই ভালো, ছবি টবি যেগুলো না রাখাই ভালো। এবার তৃতীয় মাসআলা যেটা আমরা শুনবো যে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বাদশাহ নাজাশির জানাজা পড়েছেন, এর থেকে বোঝা যাচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নাজাশির লাশ ছিল না, সেই কত মাইল দূরে তিনি ছিলেন, তার জানাজা তিনি গায়েবী অবস্থায় পড়েছেন। এতে জায়েজ বোঝা যাচ্ছে যে অনুপস্থিতির জানাজা জায়েজ আছে। তো আসলে এই ব্যাপারে ওলামাদের মতামত আছে, কেউ জায়েজ বলেছেন, সাধারণত জায়েজ বলেছেন, এরকমও পক্ষে গেছেন অনেকে। আবার কেউ এটার মধ্যে শর্ত আরোপ করেছেন যে যদি এই কোনো বাদশাহ হন, কোনো শাসক হন, কোনো বড় ধরনের আলেম যার খেদমত একেবারে দুনিয়া জোড়া, দেশ জোড়া, এরকম প্রসিদ্ধ আলেম ওলামা ইমাম যদি মারা যান, তো এই হাদিসের দলিলের ভিত্তিতে এটা যায়। শেখ মোহাম্মদ উসাইমিনও এই দিকে গেছেন, আর ওলামায়ে কেরাম গেছেন। তো দ্বিতীয় মত হচ্ছে কি যে আসলে যে গায়েবী জানাজা এটা জায়েজ নেই, গায়েবী জানাজা জায়েজ নেই, এটাই অনেক ওলামাই গেছেন, যে ইবনে তাইমিয়া, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, মালিকি মাযহাবের আহমদ বিন হাম্বলের এক মত অনুযায়ী এটাই ইবনে কাইয়িম, মোহাম্মদ উসাইমিন এটাই বলে গেছেন যে সাধারণত জায়েজ নেই, সাধারণত জায়েজ নেই। তবে কারো যদি জানাজা না পড়া হয়ে থাকে, বোঝা যায় যে সেখানে নামাজ আদায় করা হয় নাই বা ডুবে গেছেন বা এমনভাবে নিখোঁজ হয়ে গেছেন বা পরে জানা গেল, তো এইভাবে তার লাশ ছাড়াই জানাজা পড়া যায়। এটাই হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত মত, হ্যাঁ, অধিকাংশ মত। এটা যে সাধারণত জায়েজ নেই, কিন্তু ওই যে যার পড়া হয় নাই, কোন স্থানে মারা গেছেন বা এমন অবস্থায় মারা গেছেন যে পড়ার ইয়ার সুযোগ ছিল না বা পড়া হয় নাই, তাহলে এটা এরকম। এরপর চতুর্থ মাসালা যেটা জানবো যে চার তকবীরে এই সালাতুল জানাজা পড়া হবে। আর এটা ওলামা কেরাম বলছে চার তকবীরই হচ্ছে রোকনের মতো জরুরি ফরজ, যে চার তকবীর হতেই হতেই হবে এরকম। এরপরে দ্বিতীয় হাদিসে যেটা আমরা পারলাম যে জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন কুনতু ফিস সাফফি তানি আও সালিস, যে আমি দ্বিতীয় বা তৃতীয় লাইনে ছিলাম। এর দ্বারা বোঝা যাচ্ছে যে সংখ্যা বাড়ানো, বেশি সংখ্যা হওয়া বা লাইন বাড়ানো, এখানে সরাসরি হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে যে লাইন বেশি হওয়াটা ভালো, উত্তম, লাইন বেশি করাটা উত্তম। অনেকে বলেছেন যে আসল উদ্দেশ্য হচ্ছে যে সংখ্যা যেন বৃদ্ধি হয় জানা যায়, এটা ভালো হবে। এরপরে আসেন আরেকটি হাদিসের মর্মে আমি উল্লেখ করে এই আলোচনা শেষ করব। এটা একশো সত্তর নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা আলা কাবরিন বাদামা দুফিন ফাকাব্বারা আলাইহি আরবাআন। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনই সাহাবী, যেহেতু আব্দুল্লাহ ইবনে আব্বাস, তো এই জন্য আনহুমা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কবরে তিনি জানাজার সালাত আদায় করলেন যখন তাকে দাফন করা হয়ে গেছে। হুম আর সেটা কি করলেন? ফাকাব্বারা আলাইহি, তিনি সেখানে গিয়ে তাকবীর দিলেন চার তাকবীর, একই ধরনের কথা, তাই চার তাকবীরে। এর থেকে বোঝা গেল যে কবরে গিয়ে সালাত বা জানাজা আদায় করা জায়েজ আছে, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। যদি ওই পারিবারিক কেউ মারা যায়, আত্মীয় স্বজন মারা যায়, গ্রামের মারা মারা যায়, তার পড়া উচিত ছিল বা শরিক হওয়া হতে পারে না বিভিন্ন কারণে ওজরে সফরে, তো এই জন্যে সে প্রায় মাসখানিকের মধ্যে যদি এটা হয় তাহলে সে কবরে গিয়েও জানাজা পড়তে পারবে, যেমনটি নবী ইসলাম একাধিকবার করে করেছেন। এটা আর একটা মহিলার এইভাবে তিনি জানাজা পড়েছেন সেটা। তো এটা নির্ধারিত কতদিনের মধ্যে, তো এটা আসলে নির্ধারিত নাই, কিন্তু কিন্তু অনেকে বলেছেন এক মাসের মধ্যে এটা হওয়াটা উচিত। তো এই ছিল আজকের প্রথম ক্লাস জানাজার অধ্যায়ে, কিন্তু আমাদের ধারাবাহিক কিতাবুস সালাতের অধ্যায়ের আজকে চুয়াত্তরতম ক্লাস শেষ হলো। তো আল্লাহ আমার আল্লাহ আমাদেরকে দ্বীনের মাসলা মাসাইল সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।